প্রথম উম আমার আরস ধাকুল্লাহে রুহ প্রথম সৃষ্টি আমার রুহ এক মুখে যে দুই কথা কয় মুখ কয় না হুক কয় এক দুই কথা কইলে হ্যাঁ মুখ থাকে তো মুখ থাকে না হুক হয়ে যায় প্রথম সৃষ্টি আমার আশ প্রথম সৃষ্টি আবার কয় আস প্রথম সৃষ্টি আবার কয় রূপ আল্লাহ এক মুখে যে এত কথা কয় আল্লাহর মুখ কয়ডা খালি কয়ডা না ওটা মুখ না হুক এটাও আমার জানা দরকার